নান্দাইলে মানবিক কর্মকাণ্ডে প্রশংসিত ওসি ফরিদ আহমেদ। শুনলেন সংবাদ শিরোনাম। এখন শহীদুল ইসলাম পিয়ারুল, ময়মনসিংহ জেলা প্রতিনিধির রিপোর্ট। ময়মনসিংহের নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফরিদ আহমেদের মানবিক কর্মকাণ্ডে খুশি বৃদ্ধাশ্রমের অসহায় নারী পুরুষ। রাস্তায় পড়ে থাকা অজ্ঞাতনামা অসহায় এক বৃদ্ধাকে উদ্ধার সহ হাসপাতালে চিকিৎসা সেবা দিয়ে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দেন তিনি। পাশাপাশি ওই মহিলার দায়িত্ব নেওয়া সহ বৃদ্ধাশ্রমের সকল অসহায় নারী পুরুষকে উন্নত মানের খাবার ও নগদ আর্থিক অনুদান দেওয়ায় প্রশংসায় ভাসছেন মানবিক ওসি মোহাম্মদ ফরিদ আহমেদ। এ বিষয়ে অজ্ঞাতনামা ওই বৃদ্ধাকে বৃদ্ধাশ্রমে নারী পুরুষের কাছে পেয়ে স্বজন হারানো অসহায় নারী পুরুষরা ওসির জন্য প্রাণ ভরে দোয়া করেন। জানা গেছে, অফিসার ইনচার্জ মোহাম্মদ ফরিদ আহমেদ নান্দাইলে যোগদানের পর থেকেই মানব সেবায় পুলিশের লক্ষ্য এই স্লোগানকে সামনে নিয়ে আইনি সেবা ও আর্থিক সহায়তা সহ সাধারণ মানুষের পাশে থেকে সহযোগিতা করে যাচ্ছেন। এছাড়া জুয়া ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে অর্ধশতাধিক জুয়ারি, মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ীকে জেল হাজতে প্রেরণ করেন। গত এক সপ্তাহ পূর্বে নান্দাইল চৌরাস্তা এলাকায় রাস্তায় পড়ে থাকা অজ্ঞাতনামা ষাটোর্ধ্ব অসুস্থ অসহায় বৃদ্ধাকে উদ্ধার করে নান্দাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছিলেন এবং চিকিৎসার সকল খরচ বহন সহ খোঁজ খবর নেন। পরবর্তীতে বুধবার উনত্রিশ জানুয়ারি ওই বৃদ্ধাকে উপজেলার চরবৈতাগৈর ইউনিয়নের চরকামটখালী গ্রামে স্থাপিত মাতৃছায়া সমাজ কল্যাণ সংস্থা ও বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। পাশাপাশি বৃদ্ধাশ্রমের অসহায় ষোলো জন নারী পুরুষ ও স্টাফ সহ বিশ জনকে একবেলা উন্নত মানের খাবার ও পানির বোতল পরিবেশন করেন। সেই সাথে বৃদ্ধাশ্রমের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নিকট বৃদ্ধাশ্রমের ব্যক্তিদের জন্য ওসির নিজস্ব অর্থায়নে নগদ আর্থিক কিছু অনুদান প্রদান করেন। এছাড়া গত ছাব্বিশে জানুয়ারি প্রশাসনিক কাজে ময়মনসিংহ জেলা সদরে অবস্থানকালে নান্দাইলের এক বৃদ্ধ লোক বিচার প্রার্থীর জন্য জেলা পুলিশ অফিসারের কার্যালয়ের সামনে দেখা হলে তিনি তাৎক্ষণিক ওই বৃদ্ধাকে সঠিক আইনি সমাধানের বিষয়ে আশ্বস্ত করেন এবং বৃদ্ধাকে বাড়ি যাওয়ার জন্য গাড়ি ভাড়া বাবদ নগদ টাকা প্রদান করেন। বৃদ্ধাশ্রমের পরিচালক রফিকুল ইসলাম ওসি ফরিদ আহমেদকে ধন্যবাদ জানিয়ে বলেন, অফিসার ইনচার্জের এমন কর্মকাণ্ডে এলাকার সকলেই খুশি। এ বিষয়ে অফিসার ইনচার্জ মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, কিছুদিন পূর্বে খবর পেয়ে বৃদ্ধ মহিলাকে রাস্তা থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। যেহেতু উনার পরিচয় নেই, তাই উনি সুস্থ হওয়ায় তাকে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দিয়েছি। এটা আমার দায়িত্ববোধ থেকেই করেছি, কারণ মানুষ মানুষের জন্য। এরকম মানবিক কাজে সকলকে এগিয়ে আসা উচিত।